দর্শক মণ্ডলী, কেমন আছেন? আজ কথা বলবো সুন্দর একটি টপিক নিয়ে, মানুকা মধু, মধুর রাজা। ব্যাপারটি কি আমরা অনেক শুনেছি, একটু পরিচয় না করিয়ে দিলেই নয়। তবে মধুর রাজা সম্পর্কে জানার আগে আমরা চলুন সাধারণ মধু সম্পর্কে আগে যা বলেছিলাম একটু শুনবো। মধু হচ্ছে ফুলের নির্যাস থেকে মৌমাছি রসটি নেয় তাদের এনার্জি তৈরি করার জন্য, এবং এটি ও বারবার জাবর কাটতে থাকে। এই জাবর কাটতে কাটতে এটির মধ্যে পানির পরিমাণ কমে আসে, আস্তে আস্তে ঘন হয়। সে তখন এটি মৌচাকে গিয়ে এটি জমিয়ে রাখে যেন শীতকালে অথবা তার প্রয়োজনে পরে সে ব্যবহার করতে পারে তার ব্যাকআপ এনার্জি হিসেবে। কিন্তু মুশকিল হলো মানুষ তখন এটিকে নিয়ে চলে আসে, তার কি হবে আমার জানা নেই। যা বলছিলাম, এখানে মধু দুই রকমের হয়, একটি হচ্ছে র মধু, আরেকটি হচ্ছে পাস্তুরাইজ প্রসেসড মধু। র মধুর মধ্যে যেটি আনলেন, অনেকে ওখান থেকে সরাসরি খান, এটির মধ্যে ছত্রাক থাকে, অস্বাস্থ্যকর আমি বলছি না, ছত্রাক থাকে, মোম থাকে এবং প্রচুর পোলেন থাকে। তো যারা খাচ্ছেন এই মধুগুলো র মধু, তাদের শরীর এই অ্যালার্জিগুলোতে এক্সপোজ হচ্ছে, যার কারণে এদের শরীরে প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায়, যার কারণে পরবর্তীতে এদের অ্যালার্জি হবার সম্ভাবনা কম থাকে। আর পাস্তুরাইজ মধুর ভিতরে এখানে ইস্ট সরিয়ে ফেলা হয় ছত্রাককে, এবং এটির মধ্যে মোম সরিয়ে ফেলা হয়, পোলেনের ম্যাটেরিয়ালও সরিয়ে ফেলা হয়। তাই সেটির বেনিফিট সাধারণ সুগার ছাড়া আর তেমন কিছু থাকে না। নিউট্রিশন হচ্ছে এটিতে 80% ক্যালোরি থাকে, 20% আপনার 20% থাকছে পানি। এটির মধ্যে ফ্রুক্টোজ, মাল্টোজ, গ্লুকোজ বিভিন্ন পরিমাণে রয়েছে। এটির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক উপকরণও রয়েছে, তবে সব মধুতে নয়। অ্যান্টিব্যাকটেরিয়ালটি সাধারণত অ্যান্টিসেপটিক মানুকা মধুতেই বেশি থাকে, যেটি আমি একটু পরে বলবো। এখন মধু এবং ডায়াবেটিস নিয়ে আমি আগে বলেছি। মধু এবং সুগার, শর্করার যে লোড শরীরে, এক চামচ যদি কম্পেয়ার করেন, দুইটির গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় 60, অর্থাৎ সুগার বাড়ানোর ক্ষমতা রক্তে একই। তাই মধু যে চিনি থেকে খুব বেশি ভালো তা কিন্তু নয়, সেটি আমি অন্য চ্যাপ্টারে বলেছি। এখন শুধু বলবো মানুকা মধু নিয়ে একটুখানি কিছু না বললেই নয়, সেটি নিয়ে আমি কথা বলবো। এখন মানুকা জঙ্গল যেটি রয়েছে, এটি নিউজিল্যান্ডে এবং কিছু অস্ট্রেলিয়ার কিছু জায়গায় এই ফুলগুলো জন্মায়। হ্যাঁ, এটি আরো বড় করে দেখলে এটি এমনই হয়, মানুকা ফুল বা মানুকার যে জঙ্গল সেটিতে হয়। এইখানের নির্যাস থেকে যেই মধুটি তৈরি হয় সেইটির অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি খুব ভালো, অ্যান্টিসেপটিক প্রপার্টি খুবই ভালো, এটি ব্যাকটেরিয়া রোধকও।
এইটির মধ্যে একটি উপাদান রয়েছে যেটির নাম হচ্ছে মিথাইল গ্লাইঅক্সাল, এমজি, সেইটি হচ্ছে আসল কথা। আরেকটি হচ্ছে ডাইহাইড্রক্সি অ্যাসিটেট। তো যাই হোক, এই উপাদানগুলো থাকার কারণে মানুকা মধুর এতটা ডিমান্ড, চাহিদা সারা বিশ্বে। মানুকা মধু একটু দাম বেশি। যাই হোক, ওই মানুকা মধুর গায়ে অনেক সময় লেখা থাকে, লেখাটি হচ্ছে ইউএমএফ, অর্থাৎ ইউনিক মানুকা ফ্যাক্টরস, অর্থাৎ এটির প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিসেপটিক ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কতটুকু সেটি সংখ্যায় থাকে। 10 ইউএমএফ যদি 10-এর উপরে হয় সেটি হলো বেস্ট, সেটি হচ্ছে কথা। এটি মেইনলি উন্ডের উপরে, অর্থাৎ ক্ষতের উপরে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে এটির একটি মলম পাওয়া যায়, এই যে মলম, মানুকা মধুর মলমও পর্যন্ত পাওয়া যায়। অনেকে ক্ষতের উপরে সরাসরি দেন, অনেকে গজটিকে এই মলম লাগিয়ে তারপর উপরে দিয়ে দেন, কাটস, উন্ডস, বার্ন, অনেকে একটির উপরও লাগান। যা বলছিলাম, তো অনেকে গ্যাসের জন্য এটি খুব ভালো কাজ করে, মুখের প্রদাহ, জিঞ্জিভাইটিস, ইনফেকশন, সেটির কারণেও এটি খুব ভালো কাজ করে। যা বলছিলাম, এই মানুকা মধু মধুরই একটি গ্রুপ যেটি একটি নির্দিষ্ট জায়গা থেকে তৈরি হয়, যেটির ভেতরে এই অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার কারণে এটি বেশি ব্যবহৃত হয়। যারা এফোর্ড করতে পারবেন, যারা খুঁজে পাবেন রিয়েলটা, তারা খেতে পারেন। কিন্তু ডায়াবেটিসের উপরে যে ইফেক্ট থাকার কথা সেটি কিন্তু সেরকমই, আমি অন্য একটি ভিডিওতে যেটি বলেছি সেটি অতটা ডায়াবেটিক রোগীদের জন্য অতটা ভালো নয় যতটা আমরা ধরে নিই। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।